আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে মৃতদের উদ্দেশ্যে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা মক্কা মদিনার মাঝখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলাম। পথিমধ্যে সন্ধ্যা হয়ে গেল। আমরা প্রথম রাতের চাঁদ তালাশ করতে লাগলাম। আমার দৃষ্টিশক্তি প্রখর ছিল বিধায় আমি তাড়াতাড়ি চাঁদ দেখতে পেলাম। আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আপনিও কি চাঁদ দেখেছেন? তিনি কৌতুক করে বললেন, যখন বিছানায় শোব তখন দেখে নেব। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে বদরের যুদ্ধের ঘটনা শোনালেন। তিনি বললেন, বদর যুদ্ধের একদিন আগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বললেন, আল্লাহ চান তো এটা হলো আমুকের মৃত্যুর জায়গা, আল্লাহ চান তো এটা হলো অমুকের ধ্বংসের জায়গা। পরে আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য করে দেখালেন। তিনি যে কাফেরের মৃত্যুর জায়গা সেখানে চিহ্নিত করেছিলেন, তার মৃত্যু ঠিক সেখানেই হয়েছিল। তাদের মরদেহ একটি গর্তে ফেলার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন। তারপর মৃত কাফেরদের উদ্দেশ্য করে বললেন, হে অমুক, হে অমুক, যে বস্তুর ওয়াদা তোমাদের প্রভু তোমাদের সঙ্গে করেছিলেন, তোমরা কি সেটা সত্য পেয়েছ? আমার নিকট আমার প্রভু যে ওয়াদা করেছিলেন, আমি সেটা সত্য পেয়েছি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি তাদের সঙ্গে কথা বলছেন যারা মারা গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা আমার কথা খুব ভালোভাবেই শুনতে পাচ্ছে, কিন্তু জবাব দিতে পারছে না। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।